আমার নবী দুনিয়ার সফরটাকে, এই যে দুনিয়ার সফরটা, এটাকে একটা সফর মনে করছেন। সাহাবীরা এটাই শিক্ষা দিছেন, উম্মতরে এই কথাই শিক্ষা দিছেন, দুনিয়া হইল একটা সফরের জায়গা। তোমার বাড়ি বুদল, 3 দিনের সফরে গেছো তুমি রাজশাহী, 3 দিন পরে রাজশাহীর থেকে তুমি আয়া পড়বা। অতএব রাজশাহীতে 3 দিনের জন্য একটা বিল্ডিং বানানি কোনো দরকার নাই। দরকার আছে? কেন থাকবেন? কই দিনের লেগে গেছেন? 3 দিনের জন্য মাথার ঘাম পায়ের পাতা ফালাইয়া কষ্ট কইরা ওই সফরের জায়গা রাজশাহী, সেখানে গিয়ে একটা বিল্ডিং বানানির দরকার নাই। আপনি জানেন 3 দিনের লাগিয়া গেছেন, দরকার নাই বিল্ডিং, আমি যাইগা আবার আমার বাড়ি। আল্লাহওয়ালারা যারা গো, এরা জানে দুনিয়া আমার 3 দিনের জায়গা, এটা আমার মুসাফির খানা, এখানে থাকার জায়গা না। অতএব এখানে বড় একটা বিল্ডিং বানানো আমার দরকার নাই, আমার থাকার জায়গা জান্নাতে আমার একটা বিল্ডিং এর দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার একটা সুন্দর বাড়ি কোথায় দরকার? জান্নাতে দরকার। আমার নবী পাক দুনিয়ার পাগল ছিলেন না, উম্মতকে এটাই শিখাইয়া দিয়া গেছে। একদিন আমার নবী খালি গায়ে, এ ভাই, সেই যুগে বিদ্যুৎ ছিল না, ফ্যান ছিল না, মানুষ কারেন্ট আইসার কদিন হইছে, মুরব্বীরা তো দেখছেন, আগের যুগে মানুষ চাটাই ফালায়া ফালায়া গাছের তলে ঘুমায় রইছে, গরম সহ্য করতে পারে না, গাছ তলায় গেছে একটু বাতাস খাইবার লাগি। আমার নবী খেজুরের পাতার তৈরি একটা চাটাইয়ের মধ্যে রসুল একটু আরাম ফরমাচ্ছেন, আরাম। যেই মাত্র আমার নবী ঘুম থেকে উঠছেন, আমার নবী পাকের পিঠ মোবারকের মধ্যে চাটাইয়ের পুরা নকশাটা এসে গেছে। পুরা নকশাটা পিঠের মধ্যে দেখা যায়। সাহাবীরা নিজের জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসতেন, সহ্য করতে না পাইরা কয়, নবী গো, আপনি মুস্তাজাবুদ দাওয়াত, মোনাজাত দিতে দেরি হয়, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। আপনি কি পারেন না এই কথাটা বলতে, আল্লাহ যেন আপনাকে ধনী বানায়া দে? এমন সময় আমার নবী ডাক দিয়া কয়, না রে সাহাবী, না, না, আমি ধনী হইতে চাই না রে। আমি যদি ধনী হয়ে যাই, আমার গরিব উম্মতেরা যে পাথর টানবে, পাথর টানলে কোমরে কি পরিমাণ ব্যথা হবে, এটা আমি কেমনে বুঝবো? আমার গরিব উম্মত যে জমিনের মধ্যে ধান রুইবে, নয়া নয়া রৌদ্রের মধ্যে জমিনে ধান রোপণ করবে, কোমরে কি পরিমাণ ব্যথা হবে আমি কেমনে বুঝবো? আমার গরিব উম্মত যে প্যাডেল পাইরা রিক্সা চালাইলে কি পরিমাণ ঘাম ঝরবে, কি পরিমাণ কষ্ট হবে আমি কেমনে বুঝবো? আমার উম্মত যে মাথার মধ্যে বোঝা লয়া লয়া, হ্যাঁ, ধানের বস্তা, চাউলের বস্তা, আটার বস্তা লয়া লয়া কুলিগিরি করবে, একখান থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, আমার উম্মতের এই কষ্টটা আমি কেমনে বুঝবো? কারণ ধনী হইলে গরিবের কষ্ট বোঝা যায় না। এসি রুমে ঘুমায়া কোনোদিন গরিবের কষ্ট বোঝা যায় না। এই কারণে বড় বড় নেতারা যারা, টাকাওয়ালারা যারা, ওরা তো এসি কমপ্লিট রুমে থাকে, গরিবদের দুঃখ কষ্ট তারা বুঝে না। আমার নবী কয়, আমি উম্মতের দুঃখ যদি না বুঝি কেমনে হবে? আমার গরিবদের দুঃখ আমার বুঝতে হবে। এই কারণে আমি নবী ধনী হইতে চাই না, গরিবি হালাতটা আমি পছন্দ করে নিলাম। সঙ্গে আমার নবী ডাক দিয়া কয়, তবে সাহাবী, একটা কথা শোনো, তুমি যা বলছো সত্য কথা বলছো। এই মুহূর্তে যদি আমি নবী আল্লাহর কাছে একটা মোনাজাত দিয়া দিই, ওগো আমার আল্লাহ, আমারে দয়া কইরা ধনী বানায়া দাও, আমি মোনাজাতটা দিতে দেরি হবে, আস্তা উহুদ পাহাড়টাকে আমার আল্লাহ আমি নবীর জন্য একটা স্বর্ণের পাহাড় বানায়া দিতে একটা মুহূর্ত দেরি হবে না। পুরা পাহাড়টা স্বর্ণ হয়ে যাবে। কিন্তু আমি ধনী হতে চাই না। ধনী হয়ে গেলে আমার গরিব উম্মতদের দুঃখ আমি কেমনে বুঝবো? তাহলে আমার নবী ইচ্ছা কইরা গরিব ছিলেন। কথা বলেন, আমার নবী ইচ্ছা কইরা গরিব ছিলেন। আমার ভাই, গরিব যারা আছেন, গরিব কষ্ট নিয়েন না, হ্যাঁ? গরিবি হালাতটা এটা আল্লাহর নিয়ামত। যারা ধনী আছেন, আপনারাও আল্লাহর নিয়ামত পাইছেন, আল্লাহ ধন দিছেন, ধন তো আল্লাহই দিছেন, এটাও নিয়ামত। তবে এটাকে সঠিক পথে ব্যয় করতে হবে।
উল্টাপাল্টা পথে না। ছেলেকে বিবাহ করাবেন, মেয়ে বিবাহ দিবেন, বিশাল এক আলিশান গেট 10 দিন আগে ওই বাইন্দা থয়ে দিছেন, রাস্তায় যে মানুষ আইতাছে যাইতাছে দেখতাছে, হ্যাঁ রে বাপরে বাবা, একটা গেট যে বানাইছে রে, 5 লাখ টাকা বেলে গেটটার খরচ হয়। তোমার কেডা কইছে 5 লাখ টাকা দিয়ে গেট বানাইতা? তোমার ঘরের লাগা আরেক বেটা খাইতো না, তুমি এই বেটার একটা টিনের ঘর তুলিয়া দিতে পারো না, টাকাটা খরচ করিয়া একটা হজের সওয়াব হইব। কথা কয় না? আরে যে 5 লাখ টাকা তুমি খরচ করে একটা গেট বানাইয়া থইবা, এই 5 লাখ টাকা দিয়া একটা গরিবের একটা ঘর তুলিয়া দেও। বাচ্চা কাচ্চা লইয়া থাকতে পারে না, একটা ঘর নাই, একটা জায়গা নাই, মানুষের বাড়িতে থাকে। তুমি 10 লাখ টাকা, 20 লাখ টাকা খরচ করবা বিবাহতে, তোমার টাকা আছে এই জন্য এই 20 লাখ টাকা দিয়া একটা গরিব মানুষের 4 শতক, 2 শতক, 3 শতক জায়গা কিনে হের একটা বাড়ির ব্যবস্থা করে দাও, হজের সওয়াব পাইবা। এই কাম তো আমরা করি না। নামের লেগিয়া গেট একটা লটকাই, যাক আমার 5 লাখ, পুত আমার একটা, 5 লাখ গেলে কি হইছে? লাগা, গেট লাগা, বাতি লাগা, ঝিলিক লাগা, ঝিলমিল করো, সারা বুদলের মানুষ দেখো ঝিলমিল করতেছে, আমার পুতে হাঙ্গা করবো। কথা কয় না। তাইলে পুত যে হাঙ্গা করবো, 5 দিন আগে ঝিলমিল লাগাই দিছে, ঝিলমিল। এই জাত হাঙ্গা কেউ কইরেন না। যুবক ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করে কইয়া যাই, বাপে যদি আউস কইরা ক যে আমার পুতরে হাঙ্গা করামু, গেট লাগাইলামু, আপনি কইন যে এ জাত হাঙ্গা আমার দরকার নাই। জালালি হুজুর কইছে এই হাঙ্গা করন থেকে গরিবরে দান করে লাউন বালা। আমার ওয়াজটা মনে রাখেন, পারবেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, যেই বিয়াতে খরচ কম হয়, এই বিয়াটার মধ্যে সবচেয়ে বেশি বরকত হয়। বিয়া শাদিতে যত কম খরচ করা যায়, এই বিয়ের মধ্যে বরকত বেশি হয়। কিন্তু আমরা তো কম করি না। আরে বাবা, বিয়া হইব একটা, মানুষ দাওয়াত দিলে শুধু 1500, 1500 মানুষ দাওয়াত দিছে, খাওয়াইব, বউল জবো করে গেছে তিন চাইরটা। আরে বাবা, মাশাআল্লাহ, মানুষ জমছে কিতা, জমছে খেলা। মানে খেলা এমন জমা জমছে, এক বেটা খা, আরেক বেটা চেয়ারের মধ্যে ভিজা দেখা দিতে। কথা কয় না। কিলা উঠতে আসলে হিলা বইব, চেয়ারও দিলাম না খাইতে। বুঝা যায়, হে কইতাছে, তাড়াতাড়ি খা, নাহলে ঠাওয়া মারুম। বাপটা যেমন ইটা নেই, ইটা খাওন না বেইজ্জতি। হইলো 1 নম্বর বেইজ্জতি, এটা হলো প্রথম নম্বরের বেইজ্জতিটা। এ না হ্যাঁ, কোনো রকমে দইটা খা, দইটা পুরোটা খাইতারে না। দেখে যখন উঠতে যেতে না, কিতা করবো? কিছু মানুষ আছে আস্তে আস্তে খা, দশের সাথে পারেও না। কিতা করবো? আধা দই থই উঠতে গেছে গা। আচ্ছা, জায়গা ইজ্জত বাঁচাই, বাপ বালা না। চেয়ার নিতে ঘরে টানতা। উঠতে গেছে গা। এটা হলো প্রথম নম্বরের বেইজ্জতি। 2 নম্বর বেইজ্জতি, খায়া টায়া চাই না, টিস্যু দা আতটা ফুছতে ফুছতে আইতাছে, আয়াও দেখে ভিক্ষার থাল বওয়াইতে রাখছে। বেটা যে তিন বইস আইনা লাইছে, খরচ যে করি লাইছে, মানুষ যে 1500 দাওয়াত দিলাইছে, কি মনে করছেন ভিক্ষার থাল না বওয়াইবার লাগিয়া? কথা কয় না। আরে একটা টেবিল বওয়াই দিনি, টেবিলের গোড়াত আবার ইখানো দিয়ে রাখছে আপনার, একজন বওয়াই রাখছে ক্যাশিয়ার, ইখানো আবার ফান আছে, মানে আপনি ফান হান খাইতেন না, ভাতটা খাইছুন, তে ফান হান খাইতেন গেছুন ফরুই, ফান খাইতাছুন, তে চেয়ারওয়ালা জিঙ্গা, ইয়া, আপনার নাম কিতা? নাম জিঙ্গা। নাম তো জিঙ্গান লাগে না, খাতা লইয়া তো বই রইছে, আপনি নিজেই তো শরমে কইবেন, ইয়া লেহ সদর আলী। বলে, কত? বলে, 1000 লেহ। তে খাইয়া সেটা 1000 টাকা দিছেন। তে তোমারে কেডা কইছে তিনটা বইস জবো কইরা সেইটা, 1500 মানুষ দাওয়াত দিয়ে সেইটা, দুনিয়া জমাইয়া খাওয়াইতা, আর এইভাবে মানষের তে ভিক্ষা করতা? তোমারে কেডা কইছে? বেডা হইলে আল্লাহর হস্তে খাওয়াও। খাওয়ানি সওয়াব। খাওয়ানি কি? কথা কয় না কেন? আমি না খাওয়ানির পক্ষে না, আমি না খাওয়ানির পক্ষে না, আমি খাওয়ানির পক্ষে। খাওয়ানির সওয়াব। বেডা হইলে আল্লাহর হস্তে খাওয়াও, ভিক্ষার টুল বওয়াইও না। কথা কয় না, ঠিক কি না? সারা বুদল ইউনিয়ন খাওয়াইলাও, পারলে জালালি হুজুরও দাওয়াত দিও। আয়া খাইয়া যামু, গাড়ি লইয়া, গাড়ি লইয়া আমু, আয়া খাইয়া যামু, কিন্তু ভিক্ষার টুলটা বওয়াইও না, মানষের বেইজ্জতি করিও না। তুমি দুইলা খাওয়াইয়া, না হে দুইলা খাওয়াইয়া, এবার একটা টুল লইব তো, লেখাইছো যে, জরিমানাটা দিয়া যাও, বুঝা যায় হে হোটেল খুলিয়া দিছে। কথাটা এরকম না? অনুরোধ করে কয়া যাই, অনুষ্ঠান করবেন, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, আল্লাহ আপনার তৌফিক দিছে, 500 মানুষ খাওয়াইতে পারবেন, গনা গোষ্ঠী থেকে, আত্মীয় স্বজন থেকে 100 মানুষ খাওয়াইতে পারবেন, আলহামদুলিল্লাহ, এটা নিয়ামত। মানুষরে খাওয়ানি এটা অনেক বড় সওয়াব। হ্যাঁ, আপনি খাওয়ান, কিন্তু ভিক্ষার টুলটা বওয়ায়া মানুষটার বেইজ্জতি করেন না। এরে কত বড় বড় সাব ভদ্রলোকরা খাইয়া এসে টুলটার কাছে আড় হয়ে যায়। ইয়ানো আড় পুলিশও লাগে না, কারণ নিজে বিবেকে ইহানো দাঁড় করাইলা। বুঝলে তো খাইলাম, টুল যখন লইয়া বইছি, ওই অন্তর কিছু না দিয়া যেতাম না। আবার তো পরে খাতা দেখবো, কেডা কত দিয়ে গেছে। মানে আমি যে তিনটা ইট মিলের মালিক, মানে আমি যদি 500 দিয়া যাই, তা তো কইবে, "আরে অমুকে দিয়ে 500 দিয়া গেছে।" ইয়া করো, ইয়া আমার নামটা লেখো, কত? 10,000 লিখা লাও। এ 10,000 পাইবার লাগি কইলাম, মিলওয়ালা, জানি না রেখো, তোমারে দাওয়াত দিছে, তোমারে আদর করে খাওয়াইবার লাগি দাওয়াত দিছে না, তোমারে দাওয়াত দিছে ব্যবসা করবার লাগিয়া। এমন কিছু ব্যবসায়িক আসেনিও? আরো জোরে কন, আসেনি? সাবধান, এগুলি করবেন না, এটা ইসলামের শিক্ষা না।
আল্লাহ আমরারে তো হেফাজত করেন, সবাই বলেন আমিন। মানুষরে ফিরি ফিরি খাওয়াইবার তৌফিক দান করেন। মানুষ খাওয়াইবেন, মানুষরে খাওয়াইবেন, মানুষরে খাওয়ানির চাইতে বড় সওয়াব নাই। মানুষ যদি খায়া খুশি হইয়া আলহামদুলিল্লাহ কয়, হ্যাঁ, তাইলে এই সওয়াবটা আপনি পাইয়া যাবেন। আর খাওয়াইয়া যদি বদলা রেখে দেন, খাওয়াইছেন 300 টাকার মাল, রেখে দিছেন 1000, সাতশোই লাভ, সাতশোই। একবেলা জামাই বউ বইয়া হিসাব করে, বইস আনছিলাম তিনটা, 6 লাখ টেকা দাম, আর এমনি এমনি সব মিলাইয়া টেকা গেল 14 লাখ। খাওয়ানো উঠছে কত দেখছেন, হিসাব করছেন? হিসাব নিকাশ কইরা দেখে যে না, মোটামুটি তো খারাপ উঠছে না, ভালোই তো উঠছে। তে খাওয়াইলাম দোষ কি? ভালোই তো উঠছে না, এবার বিয়াটা লস হইছে না, এবার বিয়াটা লস হইছে না। আচ্ছা, কইনছেন, এই বিয়ার মধ্যে বরকত হইব? কথা কয় না কেন? এই স্বামী স্ত্রীর মধ্যে শান্তি হইব? শান্তি হইতো না রে ভাই। এই কারণে আজকে সমাজে দেখা যা, আমনের গরিবরা গিয়া দেন গা জামাই বউ খুব শান্তি, মাশাআল্লাহ। গরিবরা, গরিব ঘরের যে জামাই বউরা আছে, এরা খুব শান্তি, খায়া না খায়া এরা শান্তিতে আছে, মিলমিশ আছে, মহব্বত আছে, খুব শান্তিতে আছে। আর বড়লোক মানুষ ঝি বিয়া দিছে বা ফুত বিয়া করাইছে, ইতানের অশান্তি, সপ্তাহে 7 দিন ওই ঝগড়া করে, খালি কাইজ্জার রূপে তাহে। আর আশপাশের মানুষ গাড়ি বাপ রে বাপ, এটা বউডারে কইতে আনছি রে, এটা দিয়ে একটা সাফা বাত, এটা কি বাত? সাফা বাত। এটা কইতে আনছি এটা, এটা তো শুদ্ধ ভাষাতে বহে, এটা দিয়ে আবার শুদ্ধ ভাষাতে বহে। আবার কবে তার ফুটটাও কম না, এটাও যে একটা ফের ফের করতারে। আরে বাপ রে বাপ, দিনে রাত 24 ঘন্টা ইতা লাগিয়া থাকে, এটা কি তারি মানুষ? এমন কিছু সংসার আছে নি? আরে আপনারা মনে মনে করবেন, হুজুর দি আমরার ঘরের কথা কেমনি কইয়া লইতাছে? এটা আমরা একটা পাইয়ে তো বেডি দুই যায়, হুজুর, আমার জামাই না আমার বালা বানা, হুজুর, একটা তাবিজ দেন, তাবিজ দিতাম। বেটা দুই যায়, কিতা হইছে? কয়, হুজুর, আমার বউটা আমার বালা বানা, হুজুর, একটা তাবিজ দেন। বালা না পাওয়ার এক নম্বর কারণ হলো, তোমরার বিবাহটা যেদিন হইছিল, এদিন সুন্নত তরিকায় হইছে না। আমার নবীর তরিকা মতো হইতো, তাহলে এই বিবাহটার মধ্যে আল্লাহর রহমত থাকতো। কথা বলেন ঠিক কিনা? না উচিতের মধ্যে ধরে লিছি? আমি একটু উচিতই করে লাই, কষ্ট নিয়েন না ভাইরে। এই বাংলা ওয়াজ হকলে করতো না, এটা হলো বাংলা ওয়াজ, এই ওয়াজ সবাই করতো না। কষ্ট নিয়েন না, নিজের মানুষ মনে করে কথা লাইন কইয়া যাই, কথা লাইন মনে রাখেন। হ্যাঁ, ওয়াজ বেশি লাগে না, অল্প ওয়াজই যথেষ্ট। আচ্ছা যাক, অনেক দূরে গেলাম গা। গরিব ঘরো শান্তি আছে নি?
একটা ছোট্ট কথা কই, শুনলেন। আমার নবী পাকের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামীর নাম কি ছিল? বলেন, বলেন, কি ছিল?
আলী রাদিয়াল্লাহু আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে সিগন্যাল পেয়ে গেছে, সিগন্যাল। সিগন্যাল পায়ালেছে, সরাসরি সিগন্যাল। স্বপ্ন যোগে দেখছে আব্বাজান রাহমাতুল্লিল আলামিন আইসা সামনে দাঁড়ায়া কয়, ফাতেমা রে, ঘুমাইতাছো? রমজান মাস ছিল, ঘুমাইতাছো? আজকের সাহারিটা খাইবা, তোমার স্বামীরে লইয়া, বাচ্চা কাচ্চারে লইয়া খাইবা, আর ইফতারটা করতে পারবা না, ইফতার করবা আল্লাহর দস্তরখানের মধ্যে। Direct signal. নবী আমার জানাইয়া দিলেন, রে ফাতেমা, আমার মা গো, রেডি হয়ে যাও, জলদি উইঠা সাহারি তৈয়ার করো, সব তৈয়ার করো, সাহারি খাইবা স্বামী লইয়া, হাসান হুসাইনরে লইয়া মজা কইরা খাইবা, শেষ সাহারি, ইফতার করতে পারবা না। ইফতারের পূর্ব মুহূর্তে কাবলাল মাগরিব বাদাল আসর আল্লাহর ডাকে সাড়া দিয়া তুমি চইলা যাইবা, ইফতারটা রব্বুল আলামিনের বিছানো দস্তরখানের মধ্যে করবা। ইশারা পেয়ে গেছে। এটা অনেক লম্বা এক ওয়াজ, সংক্ষেপে দুই একটা কথা গুছাইয়া কয়ে দিয়া যাই গিয়া। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরটা অসুস্থ, প্রচন্ড জ্বর শরীরে। আজকে সাহারি খায়া স্বামীরে লইয়া, বাচ্চা কাচ্চা লইয়া সাহারি খা, কোনো মনের কথা কাউকে কয় না, জামাইরে কয় না। আমার স্বামীরে যদি বলি গো, আমারে যে ভালোবাসে আমার স্বামী, আমার স্বামীর কলিজার মধ্যে বিরাট আঘাত পাইব। হাসান হুসাইনরে কয় না। ফাতেমা মনের কথা মনে রাইখা এত বড় স্বপ্ন কয় না কাহারু কাছে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি গেছেন সালাতুল ফজর আদায় করার জন্যে। ফজর পইরা, ইশরাক শেষ কইরা, তারপরে তিনি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছেন। আল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আইসা তাকায়া দেখে ফাতেমা ঘরের মধ্যে নাই। হযরত আলী একটা টেনশনে পড়ে গেল, আমার স্ত্রী তো এই মুহূর্তে নামাজের মুসাল্লাতে থাকার কথা, কারণ ইশরাক তো আমার স্ত্রী কোনো সময় ছাড়ে না, পায় না, ঘরে খুঁজে পায় না। রান্নাঘরের মধ্যে গেছে, গিয়া দেখে আল্লাহ, আটার খামিরা বানায়া খামিরা রাখছে একদিকে, একদিকে গরম পানি বসায়া রাখছে, আরেকদিকে হাসান হুসাইনের কাপড় চোপড়, স্বামীর কাপড় চোপড় জমায়া গরম পানির কাছে একদিকে জমায়া থুয়া রাখছে। হযরত আলী ডাক দিলেন, রে ফাতেমা, তোমার শরীরে জ্বর, এই জ্বর লইয়া এত কাম করবার লাগি তোমারে কে কইছে? হ্যাঁ, কেন এখন খামিরা বানাও? কি দরকার? ইফতার তো বহু সময় বাকি আছে, এখন খামিরা বানাও কেন? আর এই কাপড় চোপড় ধোয়ার কি দরকার? আজকা শরীর ভালা না? ফাতেমা তো বলবো না বলবো না? আরে কি করব, ভেতরে ভেতরে তো সব জানা, কি করব? এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে দেখলেন, জীবনে কোনো কিছু আমার স্বামীর কাছে আমি লুকাই নাই, জীবনের শেষ কথাটা আমি লুকায়া কি করব, ঘটনা তো ঘইটাই যাবে, শেষ কথাটাও লুকায়া লাভ নাই, কথাটা বইলাই দেই। হযরত আলীরে ডাক দিয়া কাছে নিয়া স্বামীর কানের কাছে মুখটা দিয়া অত্যন্ত মৃদু আওয়াজে ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে চোখের পানি ছাইড়া ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি মনে কষ্ট নিয়েন না, আমি আপনার জীবনে কোনো খেদমত করতে পারি নাই, দয়া করে আমারে মাফ করে দিন। এই, কি হইছে তোমার? মাফ চাও কেন? কি হইছে তোমার? বুঝলাম না তো কিছু। ওগো।
গো স্বামী, আমি গত রাতে স্বপ্ন যুগে দেখেছি, আমার আব্বাজান রাহমাতুল্লিল আলামিন আমারে জানায়া দিছে, ফাতেমা রে, আজকের সাহারি খাইবা, স্বামী লইয়া, বাচ্চা কাচ্চা লইয়া ইফতার করবা মাওলা পাকের দস্তরখানের উপরে। হযরত আলীর কলিজাটা একটা মুচড় মারছে, আল্লাহু আকবার বলে। কি কও তুমি, কি কও ফাতেমা? কি বলো, কিছুই তো বুঝতেছি না। আমি যা বলছি সত্য বলছি। তুমি যে আমার কাছে মাপ চাও, তুমি কেন মাপ চাইবা? আমার নবী দয়া কইরা তোমারে আমার কাছে বিবাহ দিছে, আমি তো তোমার উপযুক্ত না। আমি জীবনে বালা একটা কাপড় তোমারে পরাইতে পারি নাই, আমি গরিব। বরং তুমি আমারে মাফ কইরা দিও। স্বামী স্ত্রী দুইজন একজন আরেকজনের গলায় জড়ায়া ধইরা ধইরা কান্দতাছে। এই চিত্রটা হাসান হুসাইন দেইখা ফালাইছে। আস্তে আস্তে হাসান হুসাইন কাছে গিয়া আম্মারে ডাক দিয়া কয়, আম্মা, ওগো আমার আব্বা, আপনাদের দুইজনের মধ্যে সারা জীবন দেখছি আনন্দ, খাইলেও আপনারা খুশি, না খাইলেও আপনারা খুশি। আপনাদেরকে দেখছি সব সময় খালি আলহামদুলিল্লাহ পড়তেন, খুশি। এমন কান্না তো কোনোদিন দেখি নাই, আজকে কেন কান্দেন এইভাবে, কি হইছে আপনাদের? হযরত ফাতেমা বাচ্চাদের কাছে কয় না, ফাতেমা ডাক দিয়া কয়, এটা আমরার স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা তোমাদের বাপ মা, এটা আমরার আলাদা ব্যাপার। বাচ্চাদের কাছে কয় না, না কয়া কয়, এক কাম করো, তোমরা দুইজন যাও, তোমরা নানার সাথে গিয়ে একটু গল্প কইরা আসো, যাও।
সুবহানাল্লাহ।
আর জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই পৃথিবীতে একমাত্র দুইটা মানুষের সাথে আমার নবী রওজা থেকেও গল্প করছে, যে দুইটা মানুষের নাম হাসান এবং হুসাইন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যেই মাত্র বলছে, তোমরা নানার সাথে গিয়া তোমরা একটু গল্প কইরা আসো, এমনি হাসান হুসাইন দৌড় মারছে নবীর রওজায়। নানার রওজার কাছে গিয়া কয়, নানাজি, আম্মা জান পাঠাইছে আপনার সাথে গল্প করার জন্য। রওজার ভেতর থেকে আমার নবী ডাক মারছে, নাতিরা রে, অনেক গল্প আমার সাথে করছো, আজকে কোনো গল্প করা যাবে না। আজকে মার কাছে যাও, কলিজা ভইরা মারে দেইখা লও। আর মারে পাইতা না, মারে গিয়া যা দেখার দেইখা লও, খবর পাইছিনি না পাইছে না? মা কইছে না, কিন্তু খবর পাইছিনি? আল্লাহু আকবার। পাগলের মতো দৌড়ে চলে আসছে। আয়া হাসান হুসাইন মার গলার মধ্যে আঞ্জা দিয়া ধইরা ডাক দিয়া কয়, মা, আপনি কথা লুকাইলে কি হবে গো? আমরার নানা জান তো আমরারে আসল কথা কইয়া ফেলাইছে।
সুবহানাল্লাহ।
ফাতেমা চিন্তা করলেন, আর লুকায়া কেমনে কি করব? এমনি ডাক দিয়া কয়, হে বাবারা, কান্নাকাটি কইরো না, তোমরারে আমি শেষ একটা কথা বইলা দিয়া যাব। আর আমি তো জীবনে কোনোদিন আর তোমরার কাপড় চোপড় ধোয়া দিতে পারবো না, এই কারণে জীবনের শেষ কাপড় চোপড় গুলা আমি ধোয়া দিয়া যাইতেছি নিজের হাতে। আমি তো তোমরারে আর নিজের হাতে রুটি বানায়া খাওয়াইতে পারবো না। তোমরার আব্বা আমার হাতের রুটি বড় পছন্দ করে, এই কারণে আমার নিজের হাতে আমি চলে যাওয়ার আগে আগে কয়েকটা রুটি বানায়া দিয়া যাইতেছি। হাসান হুসাইনের মাথাত হাত দিয়া মা একটা কথাই শুধু বইলা গেছে, বাবারা, যতদিন দুনিয়াতে বাঁচবা, জীবনে কোনোদিন তোমরা নানার আদর্শ ছাড়বা না। আল্লাহু আকবার বলে। যদি জীবন দিতে হয়, জীবন দিয়া দিবা, কতল হতে হয়, কতল হইয়া যাইবা, নানার আদর্শ ছাড়বা না। যেই কারণে মার ওসিয়ত রাখতে গিয়া, নানার আদর্শ ধইরা রাখতে গিয়া হযরতে হাসান বিষ মিশ্রিত মধুর সাথে এই মধু পান কইরা দুনিয়ার থেকে শহীদ হয়েছে। হযরতে হুসাইন নানার আদর্শ ধইরা রাখতে গিয়া কারবালার প্রান্তরে ফুরাত নদীর একটা ফোঁটা পানিও পান করতে পারলেন না, শাহাদতের পেয়ালা পান করে নিছে। আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা, কি আছে তাদের আদর্শ আমাদের মাঝে? এই ওয়াজ তো সারা জীবনে শুনতাছি, কই একটা ওয়াজে তো আমরা কাজে লাগাইবার চেষ্টা করি না।
স্বামী স্ত্রীর মহব্বতের কথা বলছিলাম। আহারে, হযরত ফাতেমার ইন্তেকাল হলো, কেমনে হলো, কেমনে কাফন হলো, কেমনে জানাজা হলো, দাফন হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ভূমিকা নিয়েছিল, সে অনেক লম্বা এক গল্প। আমি পুরাটা কথা আপনাদেরকে শোনাইতে পারবো না। ওই একই কথা আমার, সব শোনানি যায় না একদিনে, সব শোনানি যায় না। অনেক কথা তো বলতে হয়, সব শোনানি যায় না। সবক একটাই, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে মহাব্বত থাকা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা বুঝি মক্কা মদিনার বড় ধনী আছইন, ঠিক না? ওই একজনে কো ঠিক বলে, বড় ধনী আছইন, বড় ধনী আছইন। আহারে, গরিব মানুষ, ঘরের চুলায় এমনও গেছে, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত ঘরের চুলায় আগুন জ্বলছে না, কিন্তু ঘরটা আল্লাহর জান্নাতের একটা টুকরা। এত শান্তি স্বামী স্ত্রীর মধ্যে, এত মহাব্বত। তাইলে বলেন, সম্পদের ভিতরে শান্তি না শান্তি দেওয়ার মালিক আল্লাহ? গরিব মানুষরে আল্লাহ শান্তি দিয়া রাখতে পারেনি না পারে না? এজন্য বলছি, শুরুতেই বলছিলাম আমার ভাইয়েরা, সম্পর্ক করব আমরা কার সাথে বলেন? আল্লাহর সাথে সম্পর্ক করব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতিটা মানুষকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।